দিবেন তো ইনশাআল্লাহ? আপনার সন্তান যেন যুগশ্রেষ্ঠ আলেম হয়, হাফেজ হয়, কারি হয়, মুফতি হয়, মুহাদ্দিস হয়, এই আশা আমি ইনশাআল্লাহ রাখি। আজকে এই মুহূর্তে আমাদের সম্মুখে জানাজা নামাজের প্রদর্শনী হবে, তারপর ইনশাআল্লাহ প্রধান বক্তা তার আলোচনা শুরু করবেন।
তুই তোদের দিকে সেদিকে
ইনশাআল্লাহ। এই ইমাম সাহেব দাঁড়ান।
এই তিনটা মাইক রেডি করেন তাড়াতাড়ি, খুব দ্রুত। তাড়াতাড়ি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাসন থানা ওলামা পরিষদের সম্মানিত সংগ্রামী সাধারণ সম্পাদক হযরত মাওলানা হারুন রশিদ জালালাবাদী সাহেব। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হযরত মাওলানা সাদিকুর রহমান হবিগঞ্জি সাহেব। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন হযরত মাওলানা আব্দুর রহিম সাহেব। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন হাজারো ছাত্র গড়ার কারিগর হাফেজ কোরআন হযরত মাওলানা হাফেজ মুফাজ্জল হোসেন শেখ সাহেব। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শহীদুল ইসলাম সাহেব। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন হযরত মাওলানা শামীম আহমদ সাহেব। আলহামদুলিল্লাহ, আমরা ওলামায়ে কেরামের উপস্থিতিতে আজকে মাদ্রাসার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে কোরআন ও হাদিসের আলোকে তাকরীর পেশ করবেন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি এনায়েতুল্লাহ পাহাড়পুরী, হযরত মাওলানা মুফতি এনায়েতুল্লাহ পাহাড়পুরী হযরতকে তার আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
কেরাত কই লইলে ভালো।